Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, বশীকরণের যদি জঘন্য এবং নোংরা কোনো ভিডিও থাকে তো এটা। তো আমি সবাইকে বলবো না এটা শুরুতে প্রয়োগ করবেন, যদি অপারগ হয়ে যান তখনই এটা প্রয়োগ করবেন, কারণ আমি চাই না কারোর সাথে এরকম কিছু হোক। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও যারা প্রয়োগ করবেন তারা জীবনেও ব্যর্থ হবেন না। একবার করলে একবারই কাজ হবে, দুনিয়া উলট পালট হয়ে যাবে, কিন্তু আপনি যদি কাজ করেন তাহলে ওটা হান্ড্রেড পার্সেন্ট হবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ অথবা বই যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে বই নিতে পারবেন অথবা যে কোনো কাজও করাতে পারবেন আমাদের দিয়ে। তো আমি প্রথমত বলবো গুরুর অনুমতি লাগবে, গুরুর আদেশ ছাড়া কাজ হবে না। তো তার জন্য অনুমতির জন্য অবশ্যই ভিডিও শেয়ার করবেন। শেয়ার করলে আমি তবে অনুমতি দেবো, কারণ এক একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয় এবং অনেক মানে মূল্যবান জিনিস আপনাদের শেয়ার করি। তো আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন, জীবনেও বৃথা হবে না। রবি বা মঙ্গলবার ছাড়া এটা কোনোদিন হবে না, হবে না। রবি বা মঙ্গলবার দিন রাত্রিতে একটা লবঙ্গ, লবঙ্গ কিনে আনবেন কোথাও থেকে, একটা লবঙ্গ নেবেন। লবঙ্গ নিয়ে মানে শুধু এটা পুরুষ নারীকে করতে পারবেন, কোন নারী কিন্তু কোনো পুরুষকে কখনো করতে পারবে না। তো সাধারণত ওই লবঙ্গটা নিয়ে ওই দিন রাতে, রবি বা মঙ্গলবার দিন রাতে পুরুষের যে পুরুষাঙ্গ অর্থাৎ লিঙ্গ, লিঙ্গের যে প্রস্রাবের দ্বার, সাধারণত যে দিক দিয়ে প্রস্রাব বের হয় সেইখানে কোনোভাবে ওই ছোটো লবঙ্গটা আপনি যে কোনো কষ্ট হলেও আপনি ওটাকে গুঁজে রাখতে হবে। গুঁজে রেখে আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমের মধ্যে যদি ওটা বাইরেও বেরিয়ে যায় কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ঘুমিয়ে যাবেন। সকালে ওই লবঙ্গটা খুঁজবেন, আপনার বিছানায় থাকবে। ওই লবঙ্গটা নিয়ে সেটাকে চূর্ণ করবেন অর্থাৎ গুঁড়ো করবেন এবং ওই দিন সকালেই আপনি ওই লবঙ্গটা গুঁড়ো করে যে কোনো খাবার বা পানীয় দ্রব্য যেভাবে পারেন সেইভাবে যদি আপনি কোনো মহিলাকে খাওয়ান, যাকে ইচ্ছা, যে ওই লবঙ্গ খাবে সেই সারা জীবন আপনার। এখন খুব সাবধানে করবেন যেন ওটা ওই মহিলা ছাড়া অন্য কেউ যেন না খায়। যদি খায় তাহলে সে তার কামভাব সম্পূর্ণ কিছু আপনাকে বিলিয়ে দিবে, ঠিক আছে? আমি আগেই বলছি খুব সাবধানে করবেন, এটা জীবনে বৃথা হয় না। আমি আরেকটা ভিডিও দিব এই এই ধরনের, যেটা কাজ করলে জীবনে মানে ব্যর্থ হবেন না। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করলে আমি অনুমতি দিব, আদারওয়াইজ আমি কাউকে অনুমতি দিব না। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।